নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আলু ভাজা আমাদের ঘরোয়া খাবার। আজকে আপনাদের কালো জিরে রসুন ফোড়ন দিয়ে আলু ভাজা রান্না করে দেখাবো। প্রথমে আলু লম্বা লম্বা সরু সরু করে এভাবে কেটে নিয়েছি। আপনারা এর চাইতে সরুও করতে পারেন, আবার একটুখানি মোটাও রাখতে পারেন। এরপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। এরপরেই একটা লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাও দিতে পারেন আপনারা, কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কাটাই প্রেফার করেছি। এরপরে দিয়ে দেব রসুন কুচি। রসুন কালো জিরে একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। সব আলুগুলো দিয়ে দিলাম। এবার এক চামচ মতো লবণ আর এক চামচ মতো হলুদ দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে লবণ আর হলুদ ভালোভাবে আলুর সাথে মিশে যায়। একদম ঘরোয়া রান্না, কোনো রকম ঝামেলা নেই। আপনারা এইভাবেই রান্না করে একবার দেখতে পারেন, খুব ভালো হয় খেতে। আলু সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম। আলু ভাজা অনেকটাই হয়ে এসেছে। আলু ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। আলু একদম গলেও যায়নি, আবার একটু মুচমুচেও হয়েছে। আলু একটু মুচমুচে থাকলে দেখবেন খেতে খুব ভালো লাগে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন।